নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো রুই মাছের কাঁটা দিয়ে কাটা চচ্চড়ি। তাহলে চলো দেখাই। রুই মাছের কাঁটা নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো। নুন হলুদ মেখে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখো এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছটাকে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলি ভেজে নিচ্ছি। মাছের কাঁটাগুলি ভেজে নিয়েছি, দেখো। মাছ ভাজার তেলেই আমি ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর সামান্য জিরা ফোড়ন দিচ্ছি। একটু নাড়িয়ে ভেজে নেব ফোড়নটা। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি, একটা টমেটো বড় নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন টমেটো কুচিটা দিয়ে দেবো, একটু ভেজে নেব। এখন আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব।
এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মাছে গুঁড়ো মশলা দেবো, গুঁড়ো মশলাগুলি ভিজিয়ে নিচ্ছি। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলি একটু ভিজিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা একটু কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলি দিয়ে দেবো। এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিকে তেল বেরিয়ে গেছে। এখন মাছের কাঁটাগুলি দিয়ে দেবো। মাছের কাঁটাগুলি ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এখন জল ঢেলে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দেবো। জল দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। এখন একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আর একবার নাড়িয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। কাঁটা চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়িয়ে নেব।
রুই মাছের কাটা চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রুই মাছের কাটা চচ্চড়ি হয়ে গেছে। তোমাদের যদি এই রুই মাছের কাটা চচ্চড়ি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।